আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব cf Tool 15 দিনের জন্য ভাড়া নিয়ে কিভাবে ব্যবহার করবেন তার কমপ্লিট একটা প্রসেস। cf Tool ভাড়া নেওয়ার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করতে হবে GSMalo.com, লিখে এন্টার করব। আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিব মেন আইকনে ক্লিক করে। যদি আপনার এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে তাই আমি লগ ইনে ক্লিক করছি। তো লগ ইনে ক্লিক করার পর আমার ওয়েবসাইটটি লগ ইন হয়ে যাবে। তারপর আমরা সার্চ বারে এসে টাইপ করব cf tool rent. Cf tool rent লেখার সাথে সাথে সিএফ টুলের রেন্টের সমস্ত সার্ভিসগুলো সামনে চলে আসবে। আসার পর এখান থেকে আজকে আমরা দেখব cf Tool Rent 15 দিন লগ ইন। আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচে যাবেন, এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিবেন। চেক আউটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি চলে আসবে। আসার পর একটু নিচে যাবেন, এখান থেকে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি আজকে যেহেতু বিকাশে পেমেন্ট করব তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আমাদের পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করব? এখানে যত টাকা দেওয়া থাকবে এই টাকাটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিই। সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি সেই নাম্বারটা দেবো এবং আমি যে সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি আমি এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে একটু নিচে যাব, এখান থেকে টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেব। তারপর আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন আমি অর্ডারটি কি অবস্থা আছে তা দেখার জন্য মেনু এখানে মাউসটা হোভার করব, তারপর এখান থেকে অর্ডারসে ক্লিক করে দেব। এখানে প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এই অর্ডারটি মাত্র আমি করছি। এটা হচ্ছে অর্ডার আইডি এবং এটা হচ্ছে অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। এই টাকাটা আমি পে করে দিচ্ছি cf Tool 15 দিন নেওয়ার জন্য। তো আমি 1 থেকে 5 মিনিট অপেক্ষা করলে আশা করি আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। আমি 5 মিনিট অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো রেন্ট স্টার্টিং। তো রেন্টও স্টার্ট হয়ে গেল। এখন আইডি পাসওয়ার্ডের জন্য আমরা ভিউতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি আমাকে সিএফ টুলের আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি এটা লগ ইন করে দেখব কাজ করছে কিনা। তার জন্য আমি সিএফ টুলটা ওপেন করব, এখান থেকে ইউর আইডিটা কপি করব এবং এখানে দিয়ে দিব। সেম ওয়েতে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করব, এখানে দিয়ে দিব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার সিএফ টুলটা লগ ইন হয়ে গেছে। তো এ ছিল GSMalo.com থেকে কিভাবে 15 দিনের জন্য cf Tool ভাড়া নেবেন তার কমপ্লিট একটা প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।